সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো class eleven semester one chemistry বিষয়ের উপর ফাইনাল সাজেশন নিয়ে আসছি সব ইউনিট থেকে, ঠিক আছে। মোট তোমরা জানো সাতটি ইউনিট রয়েছে, সাতটি ইউনিট থেকে একশো সত্তরটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন চয়েস করা রয়েছে এই ভিডিওতে। আশা করি এই ধরনের প্রশ্নের মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষা কমন পাবে বা এই হুবহু এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কমন পেতে পারো, এই আশা করা যায়। ওকে, তো আমি শুরু করব। আর একটা জিনিস, তোমরা তোমরা পড়াশোনা তো অলরেডি করছো বা করেছো, তোমাদের পারফরম্যান্স মানে তোমরা তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া আছে, আর উত্তরগুলো পরপর প্রশ্নের উত্তর দেওয়া আছে। উত্তর তোমরা প্রথমে নিজেরা প্রত্যেকটা প্রশ্ন থেকে উত্তর করার চেষ্টা করো, ঠিক আছে। আর শেষে উত্তরগুলো মিলিয়ে নেবে। কি বললাম, প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, উত্তর আমি শেষে দেওয়া আছে বা মাঝে দেওয়া আছে, দেখবে পরপর উত্তরগুলো আছে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বলছি, তোমরা মন দিয়ে প্রত্যেকটা প্রশ্ন দেখো, দেখে তার উত্তর নিজেরা করার চেষ্টা করো। এরপর তোমরা কটা প্রশ্ন উত্তর করতে পারছো ঠিকঠাক সেটা মিলিয়ে দেখবে। ওকে, শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, প্রথম অধ্যায় দেখো, রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণার সময় এই অধ্যায় থেকে তিনটি এমসিকিউ প্রশ্ন করতে হয়। ওকে, তো এখানে অনেকগুলি এমসিকিউ প্রশ্ন, বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন দেখো, ফোর পয়েন্ট টু গ্রাম অ্যামোনিয়াতে কতগুলি পরমাণু রয়েছে? কি বলছে, ফোর পয়েন্ট টু গ্রাম অ্যামোনিয়াতে কতগুলি পরমাণু? চারটে অপশান আছে, তোমরা অঙ্কটা কষবে, ভিডিও দরকার থামিয়ে করার করবে, করার পর অপশান চুজ করবে, শেষে তোমাদের উত্তরটা কোথায় আছে দেখে নিচ্ছি। দেখো এই যে কোশ্চেন, এই চ্যাপ্টার যখন শেষ হবে উত্তরগুলো এখানে দেওয়া আছে, দেখে নাও, আমি পরে আসছি। দেখো এইরকম কোশ্চেন যেখানে জাস্ট এই চ্যাপ্টার যখন শেষ হচ্ছে সেখানে কোশ্চেনগুলো দেওয়া আছে। দেখো একের দাগে ডি, দুয়ের দাগে বি, তিনের দাগে এ। তোমরা তার আগে অ্যান্সারগুলো করবে, অ্যান্সারগুলো করে মেলানোর চেষ্টা করবে। ওকে, আর এই প্রশ্নগুলো আমি কেন অ্যান্সার হচ্ছে সেই ব্যাখ্যা কিন্তু আমি যাচ্ছি না, কারণ অনেক প্রশ্ন রয়েছে, একশো সত্তরটি প্রশ্ন, তো প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ তোমাদের বলতে থাকি, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। ওকে, তা প্রথম প্রশ্ন বোঝা গেল ফোর পয়েন্ট টু গ্রাম অ্যামোনিয়াতে কতগুলি পরমাণু আছে, এই অপশান চুজ করবে। কোশ্চেন টু, এসটিপিতে একশো বারো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের আয়তন কত হয়? ঠিক আছে, এসটিপিতে একশো বারো সেমি কিউব সিএইচ ফোর গ্যাসের আয়তন কত হবে, দেখে নাও, চারটে অপশান রয়েছে। নেক্সট প্রশ্ন, ছশো কুড়ি গ্রাম সোডিয়াম অক্সাইড কত মোল সোডিয়াম অক্সাইড রয়েছে? কত একশো ছশো কুড়ি গ্রাম সোডিয়াম অক্সাইডে কত মোল সোডিয়াম অক্সাইড আছে? ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফোর, কত gram magnesium one point five mole অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে? ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার ফাইভ, দশ দশমিক ছয় গ্রাম সোডিয়াম কার্বনেটের মধ্যে কত সংখ্যক অক্সিজেন পরমাণু আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন নাম্বার ফাইভ সিক্স দেখো, zero point zero one mole একটি তড়িৎ অবিশ্বাস্য পদার্থ দশ গ্রাম জলে দ্রবীভূত হলে দ্রবণটির মোলারিটি কত? মোলারিটি কিন্তু এই চ্যাপ্টারে ফার্স্ট চ্যাপ্টার থেকে প্রায় এসে থাকে। কোশ্চেন নাম্বার সেভেন, আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দু লিটার দ্রবণে দ্রবীভূত থাকলে দ্রবণটির মোলারিটি কত হবে? এগুলো সব গাণিতিক প্রশ্ন, একটু করতে সময় লাগবে তোমাদের অবশ্যই। কোশ্চেন নাম্বার এইট, ন নব্বই গ্রাম জলে five point eight eight five gram N A C L দ্রবীভূত আছে, এনএসিএল এর মোল ভগ্নাংশ কত হবে? Okay, question number nine, carbon dioxide গ্যাসের মধ্যে কার্বন গ্যাসের অণুর মধ্যে কার্বনের শতকরা পরিমাণ কত হয়, কার্বন শতকরা পরিমাণ কীভাবে নির্ণয় করতে করা হয় এই সম্পর্কে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। চ্যাপ্টার রয়েছে এমসিকিউ প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো ভালো করে দেখবে, সেখানে কিন্তু প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সূত্র করা আছে। ওকে, কোশ্চেন নাম্বার টেন, একটি যৌগের স্থূল সংকেত দেওয়া আছে সিএইচ টু ও এবং আণবিক ভর একশো আশি গ্রাম হলে যৌগটি আণবিক সংকেত কত হবে? চারটে অপশান, যে কোনো একটা অপশান অবশ্যই ম্যাচ করবে, তোমরা করে দেখবে। উত্তর দেখো, একের দাগের ডি, দুয়ের দাগের বি, তিনের দাগের এ, চারের দাগের এ, পাঁচের দাগের সি, ছয়ের দাগের সি, দেখতেই পাচ্ছ উত্তর করে দেওয়া আছে। কোশ্চেন নাম্বার ইলেভেন, নিচে কোনটিতে অণুর সংখ্যা সর্বাধিক হবে? চারটি অপশান রয়েছে, আঠারো গ্রাম জল, ষোলো gram oxygen, four point four gram carbon dioxide, বত্রিশ গ্রাম মিথেন, কোনতে অণুর সংখ্যা সর্বাধিক হবে? কোশ্চেন নাম্বার টুয়েলভ, এনটিপিতে একটি অজ্ঞাত গ্যাসের ফোর পয়েন্ট ফোর গ্রামের আয়তন two point two four litre হলে গ্যাসটি কী হতে পারে? ওকে, দেখতেই পাচ্ছ কী হতে পারে, কোনটা হবে দেখবে। কোশ্চেন নাম্বার থার্টিন, ইউরিয়াতে নাইট্রোজেনের শতকরা ভাগ কত হবে? ওকে, কোশ্চেন নাম্বার ফোরটিন, এসটিপিতে ফোর পয়েন্ট ফোর লিটার মিথেনের অর্থ মানে কী বোঝায়, অর্থটা কী মানে বোঝায়? Okay, question number fifteen, fifteen কিন্তু স্থূল সংকেত নির্ণয় করতে হয় প্রায় একটি কার্বন হাইড্রোজেন অক্সিজেন জৈব যৌগের বিশ্লেষণ করলে পাওয়া গেল কার্বন কার্বন এত আছে, হাইড্রোজেন অত পার্সেন্ট, বাকি অক্সিজেন, যৌগটির স্থূল সংকেত কী হবে? ওকে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, এনটিপিতে এক গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত লিটার হবে? ওকে, এবার কোশ্চেন নাম্বার সেভেন্টিন, এসটিপিতে eleven point two litre sulphur dioxide গ্যাসে উপস্থিত পরমাণুর সংখ্যা কত? ঠিক আছে, কোশ্চেন নাম্বার এইটিন, কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে one point five mole oxygen বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে? কোশ্চেন নাইনটিন, নিচের জোড়গুলির মধ্যে কোন জোড়টি গুণানুপাত সূত্রকে সমর্থন করে, গুণানুপাত সূত্র কিন্তু সমর্থন করে নিচে কোন জোড়টি, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে বসছে। কোশ্চেন টোয়েন্টি, রাসায়নিক সমীকরণের সমতা বিধানে যে সূত্রকে সমর্থন, রাসায়নিক সমীকরণে সমতা বিধান যে সূত্রকে সমর্থন করে সেটি কোন সূত্র হবে? কোশ্চেন টোয়েন্টি ওয়ান, প্রদত্তগুলির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, কোশ্চেন টোয়েন্টি টু, তো গাণিতিক প্রশ্নে দ্রবণের মোলারিটি কত হবে? কোশ্চেন টোয়েন্টি থ্রি, নিচে কোনটিতে সর্বাধিক সংখ্যক অণু আছে? ওকে, কোশ্চেন টোয়েন্টি ফোর, কোনো জৈব যৌগে কার্বন হাইড্রোজেন শতকরা ভাগ দেওয়া আছে, যৌগটির আণবিক ভর তিরিশ হলে যৌগটির আণবিক সংকেত কত হবে? ঠিক আছে, okay, question next point, question twenty five, দুশো ষাট গ্রাম জলে four four point zero gram urea দ্রবীভূত আছে, এই দ্রবণের মোলারিটি কত হবে? ঠিক আছে, তো এই হচ্ছে পঁচিশটা প্রশ্ন, পরপর অ্যান্সার দেখো পরপর দেওয়া আছে, এগারো জায়গায় ডিএডটা অ্যান্সার স্ক্রিনশট নিন, তো স্ক্রিনশট দেখো। পরমাণু গঠন, তো পরমাণু গঠন অধ্যায় থেকে দেখে নেব প্রথমে এই অধ্যায়টিকে ছটি এমসিকিউ প্রশ্ন করতে হয় পরীক্ষায়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই অধ্যায়টি এই কারণে, কারণ এই অধ্যায় ছটি প্রশ্ন করতে হয়। দেখে নাও কোন কোন গুরুত্বপূর্ণ। পঁচিশ থেকে পঁচিশে এ বোরের তত্ত্ব নিম্নের কোনটির ক্ষেত্রে প্রযোজ্য নয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স আর ছাব্বিশ, বোর তত্ত্ব অনুসারে পঞ্চম কক্ষে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, সোডিয়ামের শেষ ইলেকট্রনটির গৌণ কোয়ান্টাম সংখ্যা, গৌণ কোয়ান্টাম সংখ্যা কী জিনিস জানো? সোডিয়ামের শেষ ইলেকট্রনটির গৌণ কোয়ান্টাম সংখ্যার মান কত? Question number twenty eight, L সমান তিন এবং এন সমান ফোর কোয়ান্টাম সংখ্যা বিশিষ্ট উপকক্ষে সর্বাধিক ইলেকট্রন কতগুলো থাকতে পারে? কোশ্চেন টোয়েন্টি নাইন, ছাব্বিশ পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলের থ্রি কক্ষে কতগুলি ইলেকট্রন থাকবে? ঠিক আছে, কোশ্চেন থার্টি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কে মানে পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কত? এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে এসছে। ওকে, কোশ্চেন থার্টি ওয়ান, নিম্নে কোনটিতে সবচেয়ে সর্বোচ্চ অযুগ্ম ইলেকট্রন, সবথেকে বেশি অযুগ্ম ইলেকট্রন রয়েছে? ভালো করে ভেবে অ্যান্সার অবশ্যই চুজ করবে, আর অ্যান্সার শেষে অবশ্যই দেওয়া আছে। বত্রিশ, ডি ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগের মান কত হয়? এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন থার্টি থ্রি, নিম্নে কোনটি আইসো ইলেকট্রনিক, নিম্নে কোনটি আইসো আইসো ইলেকট্রনিক জানো, যাদের মধ্যে সমান সংখ্যা ইলেকট্রন থাকে না তাদের বলে আইসো ইলেকট্রনিক, আইসো থাকে তাদের বলে আইসো ইলেকট্রনিক। নিচে কোনটি আইসো ইলেকট্রনিক নয়? কোশ্চেন থার্টি ফোর, ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস কী হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, নিম্নে কোনটির চৌম্বক ধর্ম সব থেকে বেশি হবে? ওকে, চারটি M N two, M N two plus, F E, F E two plus, chromium three plus, কার চৌম্বক ধর্ম সব থেকে বেশি হবে? Question thirty six, three D ক্ষেত্রে কোয়ান্টাম সংখ্যার মান করে কী হবে? মানে এন মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এল মানে হচ্ছে গৌণ কোয়ান্টাম, তোমরা জানো কী হবে। Thirty seven, copper plus iron অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত হবে? থার্টি এইট, ছাব্বিশ পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলের পরমাণু থ্রি ডি উপকক্ষে ইলেকট্রন সংখ্যা কত হবে? কোশ্চেন থার্টি নাইন, নিচে কোয়ান্টাম সংখ্যাগুলি কতগুলি ইলেকট্রন হতে পারে? নিচে যে কোয়ান্টাম সংখ্যাগুলি রয়েছে, কোয়ান্টাম সংখ্যাগুলি কতগুলি ইলেকট্রনের ক্ষেত্রে রয়েছে? এটা কোয়ান্টাম মিস মানে কোশ্চেন একটু ডিসপুটে তোমার এটা করা দরকার নেই, কারণ এখানে কোয়ান্টাম সংখ্যা দেয়া নেই, ঠিক আছে, এই কোশ্চেনে ছেড়ে যাবে। অবশ্যই দেখো অ্যান্সারগুলো পরপর দেওয়া আছে, ঠিক আছে, কোশ্চেনগুলো তোমার অ্যান্সার স্ক্রিনশট নিয়ে করার চেষ্টা করবে। কোশ্চেন ফর্টি, নিম্নে কোন ক্ষেত্রে বোরের পরমাণু ভর প্রযোজ্য? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোনো উপকক্ষের এল এর মান তিন হলে ওই উপকক্ষের সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকবে? এল এর মান যদি তিন হয় সেক্ষেত্রে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? কোশ্চেন ফর্টি টু, নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। Question forty three, chlorine chlorine পরমাণু অযুগ্ম ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা, এই যে অযুগ্ম ইলেকট্রনের মানে শেষ কক্ষে যে কোয়ান্টাম সংখ্যা মানটা কিন্তু প্রায় পরীক্ষা এসে থাকে। ফর্টি ফোর, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষের শক্তি মাইনাস তেরো দশমিক সিক্স ইভি হলে পঞ্চম কক্ষের শক্তি কিন্তু কত হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। কোশ্চেন ফর্টি ফাইভ, হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষের ব্যাসার্ধ যদি আর হয় তবে এনতম কক্ষের ব্যাসার্ধ কত হবে? ঠিক আছে, গাণিতিক ফর্মুলা এটা। কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স, গৌণ কোয়ান্টাম সংখ্যা নিচে কী নির্দেশ করে? আকার, ঘূর্ণন, অভিমুখ না উপকক্ষ কৌণিক ভরবেগ? Question forty seven, N I two plus আয়নে কতগুলো অযুগ্ম ইলেকট্রন রয়েছে? Okay, question forty eight, D উপকক্ষে ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ কত হয়? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে রয়েছে। Question forty nine, one point two zero ten to five metre per second square গতিবেগ সম্পূর্ণ ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কী হবে? ঠিক আছে, তো অ্যান্সারগুলো দেখে নাও। অ্যান্সারগুলো চল্লিশের এ, চল্লিশ একচল্লিশের এ, বিয়াল্লিশের এ, তেতাল্লিশের ডি, চুয়াল্লিশের এ, পঁয়তাল্লিশের এ, চল্লিশের ডি, সাতচল্লিশের বি, আটচল্লিশের এ, উনপঞ্চাশ। Okay, question number fifty, কে পরমাণু সর্বোচ্চ কক্ষে চারটি কোয়ান্টাম সংখ্যার মান কী হতে পারে? ভীষণ important. Question fifty one, এল এর তিন মানের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানগুলি কী হবে?
ঠিক আছে। কোশ্চেন ফিফটি টু, কোন কোয়ান্টাম সংখ্যা উপকক্ষে আকার নির্ধারণ করে? কোশ্চেন ফিফটি থ্রি, নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যা সেটের শক্তি সবথেকে বেশি? ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা জানো কোন কোয়ান্টাম সংখ্যা সেটের সবথেকে শক্তি বেশি হবে। কোশ্চেন ফিফটি ফোর, নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যার সেট সঠিক নয়? ওকে, নিচে যে কোয়ান্টাম সংখ্যা চারটি সেট রয়েছে, নিচের মধ্যে কোনটি অপশন আনসার দেয় সেটটা। ফিফটি ফাইভ, এন এন সমান তিন, এল সমান টু, এম সমান প্লাস টু মানের জন্য কতগুলি কক্ষ সম্ভব হয়? ওকে, কত? ফিফটি সিক্স, একই কক্ষে উপস্থিত দুটি ইলেকট্রনের পার্থক্য করে নিচে কোনটির সাহায্যে? কোশ্চেন ফিফটি সেভেন, এস সমান প্লাস হাফ ঘূর্ণন সংখ্যা বিশিষ্ট সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থ্রি উপকক্ষ থাকতে পারে? তিন হচ্ছে পর্যায় সারণী। এই অধ্যায় থেকে চারটে এমসিকিউ প্রশ্ন করতে হবে। হ্যালোজেন মৌল পরমাণু ইলেকট্রন আসলে সঠিক ক্রমকে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, অ্যান্থ্রানাইটসের সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হবে? ঠিক আছে। সিক্সটি ফোর, বি মৌলের সঙ্গে কণাকণি সম্পর্কযুক্ত মৌলটি নিচে কোন দিক হতে পারে? কোশ্চেন সিক্সটি থ্রি, সর্বোচ্চ তড়িৎ মৌলের সর্বোচ্চ কক্ষে ইলেকট্রন বিন্যাস কী হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। Aluminium oxide, silicon dioxide, phosphorus pentoxide, sulphur dioxide acid ধর্মের সঠিক ক্রম কী হবে? ওকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ, ক্ষার ধাতুগুলির প্রথম আয়ন আয়নীভবন শক্তির সঠিক ক্রম কী হবে? কোশ্চেন সিক্সটি সিক্স, নিচে কোন সেটে আয়নগুলি আইসো ইলেকট্রনীয় হবে? কোশ্চেন সিক্সটি সেভেন, নিম্নে কোনটির আকার সবচেয়ে কম হবে? কোশ্চেন সিক্সটি এইট, নিম্নে কোন মৌল আয়নায়ন বিভব সবথেকে বেশি হবে? Okay, question sixty nine, ionization শক্তি সবথেকে কম নিচের কাদের ক্ষেত্রে? কোন নিষ্ক্রিয় গ্যাস, ক্ষার ধাতু, হ্যালোজেন, ক্ষারীয় মিশ্র ধাতু, আর কাদের ক্ষেত্রে আয়োনাইজেশন শক্তি সবথেকে কম? নিচে কোশ্চেন সত্তর, নিম্নে কোন মৌলের ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম হবে? দেখে নাও। কোশ্চেন সেভেন্টি ওয়ান, নিম্নে কোন মৌলের দ্বিতীয় আয়নায়ন বিভব সবথেকে বেশি হবে? কোশ্চেন নাম্বার সেভেন্টি টু, অ্যালুমিনিয়ামের সঙ্গে কর্ণ সম্পর্কযুক্ত মৌলের নাম কি? সেভেন্টি থ্রি, নিম্নে কোন মৌলের তড়িৎ সবচেয়ে বেশি হবে? ঠিক আছে, অ্যান্সারগুলো পরপর দেখে নাও। কোশ্চেন সেভেন্টি পরিবর্তনশীল যোজ্যতা দেখা নিম্নে কোন মৌল? ওকে, কোশ্চেন সেভেন্টি ফাইভ, নিম্নে কোন মৌল আয়নায়ন বিভব সবচেয়ে কম? কোশ্চেন সেভেন্টি ছিয়াত্তর, নিম্নের কোন মৌলের প্রথম আয়নায়ন বিভব শক্তি সবথেকে বেশি হবে? কোশ্চেন সেভেন্টি সেভেন, নিম্নের আয়নায়ন বিভবের সঠিক সেট কোনটা হবে? অপশানগুলো দেখেন। কোশ্চেন সেভেন্টি এইট, নিম্নে কোনটির আয়নায়ন বিভব সবথেকে সর্বোচ্চ হবে? কোশ্চেন সেভেন্টি নাইন, নিম্নে আয়নায়ন বিভবের সঠিক ক্রম কী হবে? বলো সঠিক ক্রম কোনটা হতে পারে? কোশ্চেন নাম্বার আশি, আয়নায়ন বিভব সবচেয়ে কম হয় কাদের ক্ষেত্রে? কোশ্চেন এইটটি ওয়ান, নিম্নের আইসো ইলেকট্রনিক আয়নগুলির মধ্যে কার আয়নায়ন বিভব সবথেকে কম? কোশ্চেন বিরাশি, নিম্নে কোন ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ পরমাণু আয়নায়ন বিভব সবথেকে বেশি হবে? কোশ্চেন নিম্নে কোন মৌলের দ্বিতীয় আয়নায়ন বিভব মান সবথেকে বেশি হবে? কোশ্চেন এইটটি ফোর, আয়নায়ন বিভবের সঠিক ক্রম কী হবে? অ্যান্সারগুলো পরপর দেওয়া আছে, স্ক্রিনশট নিতে পারো। কোশ্চেন এইটটি ফাইভ, হ্যালোজেন মৌল পরমাণু ইলেকট্রন আসক্তি সঠিক ক্রম কী হতে পারে? নিম্নে কোন পরমাণু ইলেকট্রন আসক্তি সবথেকে বেশি হবে? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন এইটটি সেভেন, নিম্নে কোন মৌলের ইলেকট্রন আসক্তি শূন্য হয়? ঠিক আছে, ইলেকট্রন আসক্তি নির্ভর করে কোন কোন বিষয়ের উপর দেখে নাও। নিম্নে কোন পরমাণু বা আয়নের আসক্তি সবথেকে বেশি হবে? কোশ্চেন নাইনটি, নিম্নে কোন ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ পরমাণু ইলেকট্রন আসক্তি সবথেকে বেশি? কোশ্চেন নাইনটি ওয়ান, কোন মৌল ইলেকট্রন আসক্তি সবথেকে কম হবে? কোন পরে প্রশ্ন বিরানব্বই, নিম্নে কোন মৌলের পরমাণু ইলেকট্রন আসক্তি ধনাত্মক হয়? ধনাত্মক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে।
তিরানব্বই, ইলেকট্রন আসক্তির সঠিক ক্রম কী হতে পারে? দেখে নাও চারটি অপশান। আর নাইনটি ফোর, নিম্নে কোন মৌলের পরিমাণ ইলেকট্রন আসক্তি সবথেকে কম হবে? ওকে, উত্তরগুলো পরপর দেখে নাও। ইউনিট ফোর, রাসায়নিক বন্ধন আণবিক, এই অধ্যায় থেকে ছটি এমসিকিউ প্রশ্ন করতে হয়। সিএস টু যৌগিক কার্বনের সংকরায়ন কী হবে? ঠিক আছে, বিও ফোর মাইনাস আয়নের বোরনের সংকরায়ন কী হবে? কার্বন ডাইঅক্সাইড আকার নিম্নে কোনটির সঙ্গে একই হবে? নিম্নে কোন বন্ধন অধিক ধ্রুবীয়, অধিক ধ্রুবীয় কিন্তু পরীক্ষা প্রায় এসে থাকে, ঠিক আছে। কোশ্চেন নাইনটি নাইন, কোনটির আকার অষ্টদলকীয় হবে? কোন যৌগের মিউয়ের মান সমান দ্বিমেরু মান শূন্য হবে? কোনটির বন্ড অর্ডার সর্বাধিক হবে? দেখে নাও, এই কোশ্চেনগুলো প্রায় পরীক্ষা আসে। কোশ্চেন একশো দুই, কোন হাইড্রোজেন বন্ধন সবথেকে বেশি শক্তিশালী হবে? ঠিক আছে, এইচ থ্রি এইচ টু ওর আকৃতি কী হবে? ভি আকৃতি তোমরা জানো, এটা অপশান এ হবে। কোনটি দ্বিমেরু মান সব থেকে বেশি হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় এসে থাকে। কোশ্চেন একশো পাঁচ, কোনটির দুই জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে? ওকে, কোশ্চেন একশো ছয়, নিচে কোনটির জ্যামিতিক গঠন সুষম, মানে সুষম হবে, মানে কোনো আঁকা বাঁকা মানে বিকৃতি থাকবে না, সুষম এটাকে বোঝায়। কোশ্চেন একশো সাত, সিএল ও থ্রি মাইনাস আয়নের ক্লোরিনের সংকরায়ন কী হবে? ওকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একশো আট, নিম্নে কোন যৌগের অষ্টক সূত্র মেনে চলে? কোশ্চেন নাম্বার একশো নয়, নিম্নে কোন যৌগ যৌগের সমযোজী তড়িৎযোজনী বন্ধন উভয়ই রয়েছে? দেখো অপশান উত্তরগুলো পরপর দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিয়ে দেখবে, বা যদি তোমরা membership join করে পিডিএফ তো অবশ্যই ডাউনলোড করতে পারবে। নিম্নে কোন বন্ধন সবথেকে বেশি ধ্রুবীয় হবে? ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন মধ্যে। একশো এগারো, এইচ সেল এইচ সেল অণু গঠন কোন ধরনের অভিলোপন ঘটে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন বারো, পিএইচ থ্রি এইচ পিএইচ বন্ধন করে আনুমানিক মান কত হয়? কোশ্চেন একশো তেরো, এক্স ইউ এফ ফোর অণুর আকৃতি কী হবে? ঠিক আছে, মলিকুলার কোশ্চেন একশো চোদ্দো, মলিকুলার অরবিটাল থিওরি অনুযায়ী নিম্নে কোন আয়নের অস্তিত্ব থাকে না? ঠিক আছে, কোশ্চেন একশো পনেরো, নিম্নে কোন যৌগে মিউর মান শূন্য হয়? নিম্নে কোন ক্ষেত্রে ইলেকট্রন অষ্ট অপূর্ণ মানে ইলেকট্রন অষ্টক অপূর্ণ রয়েছে? ওকে, একশো সতেরো, নিম্নে কোন অণুর গঠন রৈখিক হবে? কোশ্চেন একশো আঠেরো, নিম্নে কোন ক্ষেত্রে সমযোজী বন্ধন বন্ধন কোন শব্দে বন্ধন কোন শব্দে বেশি হবে? কোশ্চেন একশো এগারো, নিম্নে কোন ক্ষেত্রে বন্ড অর্ডার সর্বাধিক? উত্তর পরপর দেওয়া আছে, দেখবে তোমরা। কোশ্চেন ফাইভ, ইউনিট ফাইভ, এই অধ্যায় থেকে চারটি এমসিকিউ প্রশ্ন করতে হয়। কোন গ্যাসের সংকট তাপমাত্রা সবথেকে বেশি? একশো একুশ, কোন গ্যাসের ব্যাপন ক্ষমতা সবচেয়ে কম? কোশ্চেন একশো বাইশ, ভীষণ ইম্পর্টেন্ট, আদর্শ গ্যাসের সংনম্রতা ধ্রুবকের মান কত হয়? একশো তেরো তেইশ, স্থির উষ্ণতার নির্দিষ্ট ভরের আদর্শ গ্যাসের জন্য ভি বনাম ওয়ান বাই পি রেখচিত্র কী হবে? কোশ্চেন একশো চব্বিশ, স্থির উষ্ণতা এক মোল কোন গ্যাসের সর্বোচ্চ গতিশক্তি কত হবে? একই কোশ্চেন একশো পঁচিশ, একই সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে নিচে কোন গ্যাসের জোটটি একই হারে ব্যাপিত হবে? কোশ্চেন একশো ছাব্বিশ, ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক এর একক কি? ভীষণ ইম্পর্টেন্ট, আমরা সব বি এর একক জানতে চাই। একশো সাতাশ একশো একশো সাতাশ নম্বর প্রশ্ন, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কোন গ্যাসটি আরএমএস বেগ শব্দ R M S root mean square velocity সবথেকে বেশি হবে? একশো আঠাশ, একই তা একই চাপ ও তাপমাত্রায় হিলিয়াম মিথেনের ব্যাপন হারের অনুপাত কত হবে? একশো পঁচিশ একশো উনত্রিশ, একটি গ্যাস ব্যাপিত হতে সময় সম্পূর্ণ হিলিয়ামের তুলনায় তিন গুণ বেশি সমান, এই ক্ষেত্রে গ্যাসটির আণবিক ভর কত হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে এসো, পৃষ্ঠকেন্দ্রিক ঘনক একক কোষে মোট কণার সংখ্যা কত হয়? তার নেক্সট একশো একত্রিশ দেহকেন্দ্রিক ঘনক একক কোষে ফাঁকা স্থানের পরিমাণ কিন্তু প্রায় দেওয়া যায়, ঘন ঘন দেহকেন্দ্রিক, পৃষ্ঠকেন্দ্রিক, সরল, এদের ফাঁকা স্থানের পরিমাণ নির্ণয় করতে যায়। এন সংখ্যক গোলকের ঘন সন্নিবেশ গঠন চতুর্স্তরকে ফাঁকার সংখ্যা কত হয়? এই একশো একশো তেত্রিশ দেখো গাণিতিক প্রশ্ন, ছোট্ট গাণিতিক প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এক্স যার পারমাণবিক ভর চল্লিশ, এর চল্লিশ গ্রাম পরিমাণে একক সংখ্যা কত হবে? এক্স দেহকেন্দ্রিক ঘনক জালক গঠন করে। এন পি টাইপ অর্ধপরিবাহী প্রস্তুত করে সিলিকনকে কোন মৌলের সঙ্গে ডোপিং করাতে হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। একশো পঁয়ত্রিশ বিসিসি একক কোষে মানে বডি সেন্টার্ড কিউবি একক কোষে উপস্থিত কণার সংখ্যা কত হয়? যে সিরিজটা ভীষণ ইম্পর্টেন্ট, যে সিরিজটা A not equal to B, B not equal to C এবং alpha not equal to beta not equal to gamma not equal to ninety হলে সেটি কী হবে? সেটা অবশ্যই ট্রাইক্লিনিক হয় ডি এরটা। বিসিসি ল্যাটিসের কোঅর্ডিনেটের সঙ্গে কত হয়? অবশ্যই অপশান বি এরটা বারো হয়ে যায়। নিম্নে কোন ক্ষেত্রে ফ্র্যাঙ্কেল ত্রুটি দেখায় না? ঠিক আছে, দেখবে অ্যান্সার দেওয়া আছে। নিম্নে কোনটি ফেরোম্যাগনেটিক নয়? ঠিক আছে, C O F E M N N I, উত্তরগুলো পরপর দেওয়া আছে। এরপর চলে ইউনিট সিক্স এক্স ব্লক মৌল, এখান থেকে সাতটি এমসিকিউ প্রশ্ন করতে হয়। নিম্নে কোনটি গণনাঙ্ক সর্বনিম্ন হবে? ঠিক আছে, পদার্থ কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতু তাপীয় স্থায়িত্ব সবথেকে কম? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে পড়ছে। একশো বিয়াল্লিশ শিখা পরীক্ষায় বেরিয়াম লবণের বর্ণ কেমন হয়? কোশ্চেন একশো তেতাল্লিশ কোনটি বিয়োজিত হতে উচ্চ তাপমাত্রা প্রয়োজন হয়? ওকে, কোশ্চেন একশো চুয়াল্লিশ নরম সাবান প্রস্তুতিতে কোনটি ব্যবহার করা হয়? পদার্থ কোনটি জলে সবচেয়ে বেশি দ্রাব্য দ্রাব্য হয়? Calcium sulphate, strontium sulphate, barium sulphate, magnesium sulphate. ছেচল্লিশ জীবকোষের ঝিল্লিতে তড়িৎ বিভব সৃষ্টিতে কোন জোড়টি সবথেকে দায়ী হবে? দায়ী। ওকে, কোশ্চেন একশো ফ্ল্যাশ বাল্বে ফ্ল্যাশ বাল্বের তার কোন ধাতু দ্বারা নির্মিত হয়? কোশ্চেন একশো আটচল্লিশ দাবকান শক্তি সর্বাধিক নিচে কোন আয়নের ক্ষেত্রে হয়? একশো উনপঞ্চাশ নিম্নে কোন যৌগটি সবচেয়ে বেশি স্থিতিশীল হবে? কোশ্চেন নাম্বার একশো পঞ্চাশ নিম্নের কোন যৌগটি কোনটি জৈব দ্রাবকে দ্রবীভূত হয়? কোশ্চেন একশো একান্ন ফটো ইলেকট্রিক কোষে যে ক্ষার ধাতুটি ব্যবহৃত হয় সেটা কী হবে? কোশ্চেন একশো বাহান্ন কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতুটি ক্লোরোফিলে উপস্থিত থাকে? একশো তিপ্পান্ন তিনশো চারশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ধাতব সোডিয়াম সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া কী উৎপন্ন হয়? কাপড় কাচার সোডার সংকেত কী হবে? ঠিক আছে, অ্যান্সার দেওয়া আছে। Question number seven P block মৌল, এই অধ্যায় থেকে সাতটি এমসিকিউ প্রশ্ন করতে হয়। কোনটি স্ফুটনাঙ্ক সবথেকে বেশি হবে? একশো ছাপান্ন লুইস অ্যাসিড হিসাবে B B F three, B C L three, B B R থ্রির ক্রমহ্রাসমান ক্রম কী হবে? ঠিক আছে, নিচে যৌগগুলির মধ্যে কোনটি লুইস অ্যাসিড সব লুইস অ্যাসিড তখন সবথেকে বেশি হবে? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ডাইবোরনের দুটি এইচ বিএইচ কোণের পরিমাণ কত হয়? ডাইবোরনে বোরনে বোরনের সংকরায়ন কী হবে? ওকে, ডাইবোরনের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় প্রাথমিক ধাপে যেটা উৎপন্ন সেটা কী? ঠিক আছে, ডাইবোরনের গঠন সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক নয়? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। সো একশো ছাব্বিশ একশো বাষট্টি সোহাগ গুটি পরীক্ষার নিচে কোন যৌগটি গঠিত হয়?
একশো তেষট্টি, উত্তপ্ত কোকের উপর দিয়ে স্টিম চালানো করলে পাওয়া যায় নিচে কোনটি? উত্তপ্ত কোকের উপর দিয়ে আবার বায়ু চালানো করলে পাওয়া যায় কি? ঠিক আছে, অ্যামোনিয়াযুক্ত কিউপাস করে দ্রবণ শোষণ করে নিচে কোন গ্যাসটিকে বা কাকে শোষণ করে? নিচে সংকেতগুলির মধ্যে কোনটি কার্বোরান্ডামের সংকেত? একশো সাতষট্টি, বোরাক্স পরিষ্কার দ্রব্য হিসেবে ব্যবহৃত কারণ জলীয় দ্রবণে এর ক্ষারীয় প্রকৃতি বা কী হয়? বিওএইচ যৌগটি কী প্রকৃতির হয়? নিচে কোনটি আর্দ্র বিশ্লেষিত হয় না? ঠিক আছে, একশো একশো সত্তর চলে এসো, নিচে কোন যৌগটি কোন হ্যালাইডটা আর্দ্র বিশ্লেষিত হয় না? ওকে, অ্যান্সারগুলো দেখে নাও, পরপর অ্যান্সারগুলো দেওয়া আছে। এখানেই প্রতিটি অধ্যায়তে একশো সত্তরটি প্রশ্ন উত্তর আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না।